আমি চাই যে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে করা হোক, আমাদের ছবি যেন এনআইডি কার্ডে না থাকে। আমি হিজাব পরে স্কুল যাইতাম, আমি মাস্ক পরতাম, হাত মোজা পা মোজা পরে স্কুল যাইতাম। তো আমার টিচার বলতো যে তুমি যেভাবে আসতেছো তোমাকে তো চিনা যায় না। তো স্কুলে এত সামান্য স্টুডেন্টের মাঝে আমাকে চিনতে পারতো না, তখন আমাকে সব স্টুডেন্টের মধ্যে আমাকে বকাবকি করছে। এরপর থেকে আমি স্কুল আর ওইভাবে যাইতে পারি নাই, এর জন্য আমার অবশ্যই সমস্যা হয়েছে। এরপরে আমি পরিপূর্ণ পর্দাও করতে পারি নাই এর কারণে। এটাই আমার খারাপ লাগছে যে ওরা এভাবে কেন আমাদেরকে দেখে। আমরাও তো এই দেশের নাগরিক, আমাদের অধিকার আছে। যারা খোলামেলাভাবে চলাফেরা করে তাদের যেমন সমান অধিকার আছে, আমাদেরও পর্দাশীল হিসেবে চলাফেরা করার জন্য অধিকার আছে। এই জন্য এখনও আমি চাই যে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে করা হোক, যার কারণে আমাদের ছবি যেন এনআইডি কার্ডে না থাকে, যেন আমাদের পর্দার অক্ষুণ্ণ না হয়, আমরা যেন এটাকে আমাদের সম্মানিত সর্বোচ্চ সম্মান দিতে পারি, আমি যেন পর্দাটাকে যেন আমরা ছোট করতে না পারি।
আমরা অনেক দিন ধরেই চেষ্টা করতেছি যে ছবিবিহীন এনআইডি কার্ডের জন্য, যার কারণে আমরা এখন পর্যন্ত যে সরকারি যে সুযোগ সুবিধা আছে ওটা থেকে বঞ্চিত আছি। যেমন আমাদের বাচ্চাদেরকে স্কুলে ভর্তি করতে পারতেছি না, তারপর হচ্ছে প্রয়োজন যখন হচ্ছে চিকিৎসার জন্য আমরা জায়গা বিক্রি করতে পারতেছি না। তো এমন অনেক মানে আমরা মোট কথা হচ্ছে মুখ দেখাইতে যাচ্ছি না, যার কারণে আমাদের সরকারের কাছে একটাই দাবি যে আমরা মুসলমান যে নারীরা আছি আমাদের অধিকারটা দিতে হবে যে আমরা ছবি ছাড়া ফিঙ্গারপ্রিন্টের আর কি ব্যবস্থা যাচ্ছি যে এরকম যেন এনআইডি হয় যে ছবি ছাড়া।
এই যে ছবি তুলবো, ছবি তুলে যে গুনাহ হবে, আর হচ্ছে মুখটা আমরা দেখাতে চাচ্ছি না। যেটা মূল বিষয় হচ্ছে যে আমরা পর্দা কেন করব, আমরা মুখ দেখাবো না বা হাত পা দেখাবো না, যেটা পরিপূর্ণ পর্দা করার আল্লাহ পাক হুকুম দিয়েছেন, সে পরিপূর্ণ পর্দা করার জন্যই আমরা এতদিন ধরে কোনো এনআইডি করতে পারিনি। এসেছিল আমাদের বাসায় এসেছিল এবং আমরা তাদেরকে বলেছিলাম যে আমরা কিন্তু ছবি তুলে পর্দা করতে মানে এনআইডি করতে চাচ্ছি না, কিন্তু তারা তো বলছে যে এটা তো সরকারের হুকুম। পর্দার হুকুমটা মানবো, আল্লাহ পাক ওনার হুকুম মানবো নাকি সরকারের হুকুম মানবো? আমরা অবশ্যই আল্লাহ পাক ওনার হুকুম যেটা সেটা অবশ্যই মানবো। আর এই মানতে গিয়েই আমরা এনআইডি করতে পারিনি এতদিন ধরে। এনআইডি না করার কারণে অনেক ধরনের সুযোগ সুবিধা থেকে আমরা বঞ্চিত হচ্ছি। বয়স্ক ভাতা নারীরা পাচ্ছে না, তারপর হচ্ছে এই যে এমনিতেও সরকার থেকে অনেক সুযোগ সুবিধা আসে কিন্তু গরিব মহিলাদের জন্য, কিন্তু তারা সেটা পাচ্ছে না। তারপর ওই যে তারা এই যে জমি বিক্রি করার হয়তো বা দরকার হচ্ছে অনেক সময়, কিন্তু এনআইডি না থাকার কারণে তারা পারতেছে না, জমি বিক্রি করতে পারতেছে না। এরকম নানান ধরনের আমরা সুযোগ সুবিধা থেকে কিন্তু বঞ্চিত হচ্ছি। আমাদের চাওয়া হচ্ছে যে এনআইডি করব আমরা মানে ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে, কারণ হচ্ছে আমরা এই যে ছবি তুলতে চাচ্ছি না, ছবি তুলে এনআইডি করতে চাচ্ছি না, যেহেতু দুইটা গুণা হচ্ছে। আর এমনিতেও আমাদের পঞ্চগড় ডিস্ট্রিক্টের যদি আমি কথা বলি, তাহলে এখন পর্যন্ত আমরা তো এখানে এসেছি 200 জন, তারপরেও এর থেকেও আরও বেশি প্রায় আমার জানা মতে 300-400 মহিলা তো পঞ্চগড় ডিস্ট্রিক্টেই মানে এই যে এই সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে এনআইডির কারণে। এনআইডি না থাকার কারণে অনেক সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে, যেমন অনেকের স্বামী নাই, অনেকে আবার যে অনেক দুস্থ হয়ে আছে বা হচ্ছে ত্রাণ পাওয়া যায়, সে ত্রাণগুলো এনআইডি না থাকার কারণে পাচ্ছে না কিন্তু আমাদের মহিলারা।
তারপর হচ্ছে স্বামী না থাকার কারণে যে বয়স্ক ভাতা থাকে, সে বয়স্ক ভাতাটাও কিন্তু তারা পাচ্ছে না। আমাদের শিক্ষার্থীরা তো আছে, এই শিক্ষার্থীরা এই যে শিক্ষা, মৌলিক শিক্ষা যে একটা মৌলিক অধিকার, সেই অধিকারটা কিন্তু তারা পাচ্ছে না ভালো করে।
জি, আমরা হচ্ছে যে আল্লাহ পাক ওনার বিধান অনুযায়ী যে আমরা পর্দার জন্য এনআইডি কার্ড করতে পারিনি, কারণ ছবি যে তোলা যাবে না, ছবি তোলা হারাম এবং এটা কবিরা, সত্য কবিরা গুনাহ। এই জন্য আমরা ছবি তুলে কোনো এনআইডি কার্ড করতে পারিনি। এটা এখন আমাদের সরকারের কাছে যে একটা প্রশ্ন থাকবে যে ছবিবিহীন ফিঙ্গারপ্রিন্ট দ্বারা যেন আমাদের এনআইডি কার্ডের ব্যবস্থা করা হয়।
পর্দা করা আল্লাহ পাক উনার বিধান, সেই ক্ষেত্রে মুসলমানিত্ব চলে যাচ্ছে। যদি আমরা পর্দা না করতে পারি তাহলে আমাদেরকে পরকালে জবাবদিহি করতে হবে। আর মানে দুনিয়াতে চলতে গেলেও তো আমাদের অনেক সুযোগ সুবিধার প্রয়োজন আছে, যা থেকে আমরা বঞ্চিত। আমরা মুসলমান, আমরা কেন ছবি তুলে আমরা কেন এনআইডি করব। আমরা ছবি তুলতে চাচ্ছি না, আর এই জন্য আমাদের অনেক কষ্ট ভোগ করতে হচ্ছে। আমরা এই দাবিটা সরকারের কাছে জানাই, আমরা যেন ছবিবিহীন ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে আমাদের এনআইডি করা হয়।